আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রশ্ন হলো যে রাশিয়ার বিষয়ে জেলেন্সকির মাথার ভেতরে কি চিন্তা কাজ করছে। আর একটু সহজ করে বলি, যদি সুযোগ এবং ক্ষমতা পান তাহলে জেলনস্কি রাশিয়ার কি অবস্থা করে ফেলতে চান? হ্যাঁ, নিশ্চয়ই আপনারা সবাই এটি ধারণা করতে পারেন যে রাশিয়ার তিনি ক্ষতি করতে চান এবং ভ্লাদিমির পুতিনকে তিনি মোটেও পছন্দ করেন না। কিন্তু সেই ক্ষতির মাত্রাটা কি? সাম্প্রতিক তার একটা কথা থেকে এই বিষয়টি পরিষ্কার হয়ে উঠেছে। কি সে কথা? সে কথা হলো, যদি টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র জেলনস্কি পান তাহলে তিনি রাশিয়ার সামরিক লক্ষ্যবস্তুতে আঘাত হানবেন, অর্থাৎ রাশিয়ার যে সামরিক সক্ষমতা রয়েছে সেই সক্ষমতা তিনি গুড়িয়ে দিতে চান। এর আগেও আমরা দেখেছি যে জেলনস্কি রাশিয়ার দুটো বিষয়কে টার্গেট করেছে। প্রথম বিষয় হলো যে রাশিয়ার তেল শোধনাগার, অর্থাৎ যা দিয়ে রাশিয়া আয় করে, এবং নাম্বার 2 হলো রাশিয়ার সামরিক সক্ষমতা, যা দিয়ে সে আক্রমণ করে। সামরিক সক্ষমতা ধ্বংস করার অংশ হিসেবে ড্রোন দিয়ে রাশিয়ার ভেতরে বেশ কিছু বোমারু বিমানে যেগুলো পার্ক করা ছিল বিমানবন্দরে, সেখানে আক্রমণ করেছেন জেলনস্কি। এটি তো আপনারা দেখেছেন, এই বিষয়ে আপনারা সবাই জানেন। এবং যত আক্রমণ এখন রাশিয়ার ভেতরে ড্রোন দিয়ে জেলনস্কি করছে তার বেশিরভাগই তেল শোধনাগারে করেছে, এটিও আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই তেল শোধনাগারে আক্রমণের পর রাশিয়ার কোনো কোনো জায়গাতে পেট্রোলের দাম বেড়েছে, এটিও আপনারা দেখতে পাচ্ছেন। আবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে চাপ দেওয়া হচ্ছে যেন রাশিয়ার তেলের উপরে নিষেধাজ্ঞা আরোপ করা হয়। অর্থাৎ দুটো বিষয়কেই জেলনস্কি বেশ নজরে এনেছেন এবং তিনি মনে করেন যে এই দুটো বিষয় ক্ষতিগ্রস্ত করলে রাশিয়া ঝুপ করে ভেঙে পড়বে এবং এই যুদ্ধ বন্ধ করে দেবে। এখন জেডি ভ্যান্স প্রথমে এই বিষয়টিকে সামনে এনেছিলেন যে যুক্তরাষ্ট্র ইউক্রেনকে টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র দেওয়ার বিষয়টি বিচার বিবেচনা করছে। যদিও তিনি বলেছিলেন যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত দেবে। এখন ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে তিনি তো জানেন না জেলনস্কি কি কাজে এই ক্ষেপণাস্ত্র ব্যবহার করবে। তিনি যদি জানতেন তাহলে তিনি বুঝতে পারতেন যে এই ক্ষেপণাস্ত্রটা ইউক্রেনকে দেয়া হবে কিনা, এবং এই যে তিনি যদি জানতেন তাহলে সিদ্ধান্ত নিতে পারতেন। এই কথার উপরে ভিত্তি করে এখন ফক্স নিউজকে দেওয়া সাক্ষাৎকারে জেলনস্কি প্রকাশ করে দিয়েছেন যে টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র যদি তিনি পান তাহলে তিনি রাশিয়ার সামরিক লক্ষ্যবস্তুতে আঘাত হানবেন। সুপ্রিয় দর্শক, টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র অতি ভয়ঙ্কর। এটি 2500 কিলোমিটার দূরে গিয়ে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। সুতরাং জেলনস্কি যদি এই ক্ষেপণাস্ত্র পান তাহলে মস্কো অর্থাৎ রাশিয়ার রাজধানী তার হাতের নাগালে চলে আসবে। তিনি চাইলে তখন ওই ক্ষেপণাস্ত্র ব্যবহার করে আক্রমণ করে ফেলতে পারবেন মস্কোতে। ডোনাল্ড ট্রাম্প বলছেন যে যদি রাশিয়া ইউক্রেন যুদ্ধ দীর্ঘদিন ধরে চলে, অনেক দিন ধরে চলে, তাহলে তিনি ভ্লাদিমির পুতিনকে এই বিষয়টা বলতে পারেন যে অনেক দিন ধরে যদি যুদ্ধ চলে তাহলে এই ক্ষেপণাস্ত্রটি তিনি ইউক্রেনকে দেবেন। এটা স্পষ্টতই একটা চাপ রাশিয়ার প্রতি এই যুদ্ধ বন্ধ করার জন্য। বিশ্লেষকরা বলে থাকেন যে এই যে যুদ্ধটা রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে হয়েছে এবং যুদ্ধে এখন রাশিয়া যথেষ্ট পরিমাণে এগিয়ে রয়েছে, এমনকি ইউক্রেনের এক পঞ্চমাংশ জায়গা রাশিয়া দখল করে ফেলেছে এবং যেই মাঠের মানে রণাঙ্গনে রাশিয়া ভালো অবস্থানে রয়েছে, এর পেছনে একটা অন্যতম কারণ হলো যে নীতি নির্ধারকরা কেউ এই যুদ্ধকে রাশিয়ার সীমানার ভিতরে নিয়ে যেতে চায়নি। এটি জো বাইডেনও চাননি, এটি ফ্রান্সও চায়নি, যে কারণে যুক্তরাষ্ট্রের তৈরি করা ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার ভেতরে আক্রমণ করার বিষয়ে জো বাইডেন প্রথমেই নিষেধাজ্ঞা আরোপ করে রেখেছিলেন। এমনকি টাউরাস ক্ষেপণাস্ত্র চেয়েও জার্মানির কাছ থেকে জেলনস্কি সেগুলো পায়নি। কিন্তু পরিস্থিতি পরিবর্তন হতে শুরু করে যখন যুক্তরাষ্ট্র আবিষ্কার করলো যে কোরসকে উত্তর কোরিয়ার সেনারা লড়াই করছে। তখন জো বাইডেন, তখনকার মার্কিন প্রেসিডেন্ট, তিনি অনুমতি দিয়ে দিয়েছিলেন যে আমেরিকার তৈরি আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম দিয়ে রাশিয়ার ভেতরে তারা আক্রমণ করতে পারে। তখন রাশিয়া তড়িঘড়ি করে তাদের পারমাণবিক যে কর্মসূচি রয়েছে, কিভাবে তারা পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে, কোন কোন ক্ষেত্রে পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে, তার যে নীতিমালা, সেখানে একটা পরিবর্তন নিয়ে এসেছিলেন। এবং সে পরিবর্তনের পর মিস্টার পুতিন ঘোষণা করেছিলেন যে যদি কোনো একটা দেশের সরবরাহ করা ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার আন্তর্জাতিকভাবে স্বীকৃত সীমানার ভেতরে আক্রমণ করে ইউক্রেন, তাহলে যে দেশ থেকে ক্ষেপণাস্ত্র এসেছে সে দেশ যদি পারমাণবিক অস্ত্রধারী হয়, সে দেশে পারমাণবিক অস্ত্র দিয়ে আক্রমণ করার বৈধতা অর্জন করবে রাশিয়া। সুতরাং এটা একটা বড় ধরনের থ্রেট ছিল। রাশিয়া বলছে যে এটা এই যুদ্ধে একটা উত্তেজনা তৈরি করবে, অর্থাৎ এই যুদ্ধকে বাড়িয়ে তুলবে। এবং রাশিয়ার ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন যে এটি চরম উদ্বেগের। আবার একটু ভিন্ন কথা বলেছেন মিস্টার পুতিন। পুতিন বলেছেন যে টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র দিয়েও খুব একটা সুবিধা হবে না, কারণ রাশিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এতটাই শক্তিশালী যে এই টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র কিভাবে ঠেকিয়ে দিতে হয় তাতে করে রাশিয়া অভ্যস্ত হয়ে পড়বে। সুতরাং এরপরেও আমরা এখন দেখতে পাচ্ছি যে জেলনস্কি যার পরনাই চেষ্টা করছেন যে টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র যেন যুক্তরাষ্ট্রের কাছ থেকে পেতে পারেন, কিন্তু আমরা আবার এটা দেখলামও যে পেন্টাগন, অর্থাৎ যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সদর দপ্তর, সেই হেডকোয়ার্টার থেকে কোনোভাবেই রাশিয়ার যেই সীমানার ভিতরে মিসাইল ছুড়ে মারাকে মোটেও উৎসাহিত করা হয়নি বলে আমরা খবরে দেখতে পেলাম। এবং এখন শুধুমাত্র জেলনস্কি যে আক্রমণগুলো রাশিয়ার ভেতরে করে সেগুলোতে তারা ড্রোন ব্যবহার করে, কিন্তু জেলেন্সকির মাথার ভেতরে এই বিষয়টি কাজ করে যে যদি তিনি ক্ষেপণাস্ত্র পান তাহলে তিনি রাশিয়ার সামরিক লক্ষ্যবস্তুকে আঘাত করবেন। শব্দ শুনলেন সুপ্রিয় দর্শক, আপনাদের কি মনে হচ্ছে পরিস্থিতি কোন দিকে গড়াচ্ছে? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।